Sonai সমষ্টির কাজিডহর জিপির দশ নম্বর গ্রুপের সদস্য সুফিয়া বেগম মজুমদারের স্বামী শিক্ষক এনামউদ্দিন মজুমদারের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর আবাস যোজনার নামে অর্থ চাওয়ার অভিযোগে sonai থানায় ইতিমধ্যে মামলা করেছেন তিন হিতাধিকারী। এবার এনামউদ্দিন মজুমদারের এক হিতাধিকারীর সাথে কথাবার্তার অডিও ভাইরাল হলো। এতে শোনা যায়, ওই হিতাধিকারী নিজের পাঁচ হাজার টাকা ফেরত চান, এতে কোনো আপত্তি করেননি এনামউদ্দিন মজুমদার। যদি টাকা না নিতেন তাহলে ফোনেই আপত্তি জানাতেন, কিন্তু তিনি কোনো আপত্তি না জানিয়ে উল্টো হিতাধিকারীকে বিকালে আসার কথা বলেন। ফোনে তিনি বলেন, আমি এখন স্কুলে আছি, স্কুল থেকে আসার পর আমার ঘরে আসো। শুনে নিন কি বলছেন তিনি।
এনাম ভাই নিবা বালা আছো?
হয় বালা রাখরাইনি।
কিটা হইবে ভাই?
তুমি খাইলা আমার এগেনস্টে গিয়ে আমার চাকরি খাইলা রাই, এই কোডায় সেই কোডায়।
তোমার তুমি যেন একবার ফোন করো, ফোন করার বাদে আমি কইলাম ভাই আমি ইটাত না, ইটা করিয়ান না, তুমি ফিরিবার হগর ফোন কইলাই
হ্যাঁ ও গাড়ি দিয়ে গেলাম ওরা না, তুমি না হইলে আমি
শুনো না শুনো না হগর ফিরিবার ফোন কইলাই, ফোন করে কইলাই আমি মই দিলাই এই কর্ম সেই কর্ম বাক্কা তো মাতিলাই তুমি হগর আমার মাইলার
হ্যাঁ খক।
এটা এই কর্ম সেই কর্ম মই দিলাই এ কি লাগিন যায় ইটা তুমি তো বাক্কা মাত মাতিলে ভাই শুনো, এটা কাম নাই, তুমিও মাস্টার মানুষ আর আমিও ভাই এটা বেজালো যেতাম চাই না, বুঝছো? তোমারে যে সময় আমি দেখো আমি তোমার খেও নাই, আমি আমি তোমার আমার মাতি আর আমি তোমার টাকা পাঁচ হাজার দিতে সময় আমি কইছি ভাই দেখো আমি আমার এগো কিস্তি হামাই তো হামাই হামাই যাই তো আমি গরিব মানুষ, আমি পারতাম না পয়সা ফুরাইতাম। তুমি কইলে আচ্ছা হইয়া হইয়া যাইব, আচ্ছা এটা আমি যারে যারে দেওয়া লাগে পয়সা আমি দিমু, আর তোর এগো আঁকটিত না, তোর এগো ফটো মারা হইব, ওখান কইছো না তুমি আমার।
এরপরে কোন মাত খো?
এর ওরা মা ধরল কি এই ব্যাপারে আমি যাইতাম না, আমার দরকার নাই, আমার ঘর হইলেও হইব না হইলেও হইব, আমার যে পাঁচ হাজার টাকা তুমি নিছো ও পাঁচ হাজার টাকা দিলা, তোমার লগে আমার কোনো মাত নাই ভাই, এটা বেজালো আমার যাইবার কাম নাই, আমি তোমার দ্বারাও আমি আর কোনোদিন যাইতাম না কোনো ব্যাপারে, আমার লাইফ তো না কেনে বেশ গাঁৱত নানান রকমের বৈরূপী মাত উড়ে আর আমার আমার ভাইও আমার গাইলার হ্যাঁ তুই নিতা ব্যাপারে যাস কেনে এই না সেই না, আর আমি তা আমি যাইতাম না তারার লগে চলতাম না কোনটা না, আমি আমার আমার কাম করমু চলমু ভাই, আমার পয়সা দিয়ে পাঁচ হাজার তুমি আমার দিলে।
হুম ঠিক আছে, তুমি কুম্বালা আইতে আইও
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার বেশি দিব না।
হইল তো। হুম।
হ্যালো।
হ্যালো ভাই সাহেব,
ও
থানা বতুছি বতুছি আমি এটা চাইনি তার কইছি নাকি যাইতা হইতা না। তে তুমি যদি না টাকা পাঁচ হাজার ওগুন দিলা ওতে আমি আইতাম জেলিম বেতর বই দিলে আইবা ওগুন দে হতে আর কি।
তুমি বিকালে একবার আইও বা
একটু খানা স্কুল
স্কুল।
বিয়ালে আইতাম।
হয়।